আসসালামু আলাইকুম প্রিয় অটো কিনা ভাইরা, বা যারা অনেক দিন যাবৎ অনেক চিন্তা করছেন একটা গাড়ি কিনবেন, তার নতুন গাড়ির দাম যেহেতু 1 লক্ষ 2,70,000 টাকা একটা অরিজিনাল গাড়ি, একটা ভালো সেট ব্যাটারি দিয়ে। তা অনেক যারা গরিব মানুষ বিভিন্ন জায়গায় কিস্তি তুলেন বা দেনা পেনা করেন, নতুন গাড়ি কেনার কথা খালি ভাবেন, এত টাকা জোগাড়ও করতে পারেন না, গাড়িও চলে না, আর গাড়িও ভাগ্যে হয় না। তা প্রিয় ভাইরা আমার, আপনারা একটুখানি ভাবেন, রাস্তায় দেখবেন যে কত পুরাতন গাড়ি রাস্তায় চলছে। ওনারা যদি চালায় স্ত্রী পুত্র সন্তান নিয়ে খাইতে পারে, তাহলে আপনি কেন 1 লাখ 1.5 লাখ 1 লাখ 30 40 টাকার গাড়ি কিনে আপনি পারবেন না কেন? আমি এই বিষয় নিয়ে যে বাস্তব একদম সত্য ঘটনা যেগুলা আপনারা বুঝতে চেষ্টা করেন না, এই বিষয়গুলা নিয়ে আমি আপনাদের তুলে ধরছি। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাকে ভালোবাসেন, সুমন মেকারকে ভালোবাসেন, সুমন ভাইকে ভালোবাসেন, তাদের প্রতি অনুরোধ করি ভিডিওটা একটু দেখবেন, একটু শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন, যেন আপনার মাধ্যমে আরও 10টা ভাই দেখতে পারে। যে গাড়িটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওটা, এই ভিডিওটা বিষয় আমি একটা গাড়ি নিয়েই আপনাদের তুলে ধরবো। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আমার 1,25,000 টাকা কিনা। ধরেন 1,25,000 টাকা দিয়ে গাড়িটা কিনলাম। এই গাড়িটা কেনার পরে আজকে সকালে কেনার, কালকে কিনেছি সকালবেলা এই গাড়িটা, আজকে সকালবেলা রোজ বুধবার 5 তারিখ এই গাড়িটা আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এই যে বিষয়, এই যে গাড়িটা আমরা খুলছি, খোলার পরে আমাদের লোকজন আছে, দেখেন কিভাবে পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে এই গাড়িগুলোকে আবার কালো রং মারবো, কিন্তু এই জায়গায় মারবো না। দেখেন এটা একটা ভালো গাড়ি, এই গাড়িগুলাকে যে দেখেন এখানে এইভাবে করে পরিষ্কার করেছি, অ্যাসিড পানি পরিষ্কার করার পরে এই গাড়িটাকে আমরা সুন্দর করে যেখানে যা লাগবে, মানে গাড়িটাকে ন্যাংটা করেছি, ন্যাংটা করার পরে যেখানে যা লাগবে তাই দিয়ে গাড়িটাকে আমরা তুলব। আমার মেমো করা হচ্ছে, দেখেন একটা গাড়িতে মেমোটা থাও। এই দেখেন আমরা এই বলবেন কি কারণে, দেখেন মেমোটা বাস্তবে দেখাচ্ছি। এই যে গাড়িটা যেটা আপনারা পারবেন না, ধৈর্য করতে পারবেন না। অরিজিনাল গাড়ির এই মজাই আলাদা। এই গাড়িটা দেখেন, এই যে এভাবে গাড়িটা, ব্যাটারিটা খুব ভালো। এইভাবে গাড়িগুলোকে আমরা কমপ্লিট করে খুলি, খোলার পরে এই গাড়িটাকে এইভাবে ভালো করে ডলে মুছি কমপ্লিট করে যেখানে রং সুন্দর করে মানান করে রং করব, যেন আরও 2 বছর এই গাড়িটা এর চেসিসটা ভালো থাকে। এইভাবে পুরাতন গাড়িগুলোকে আমরা সুন্দরভাবে খুলে ধুয়া মুছি রং করে কমপ্লিট করে এই গাড়িগুলোকে আমরা তৈরি করি, যে যারা গরিব মানুষ এই গাড়িগুলো নিয়ে চলায়া খাইতে পারে। কারণ এই অনেক মানুষক দেখেছি 1,20,000 1.5 লক্ষ টাকা জমা দিয়ে 1 লক্ষ টাকা বাকি রেখে 1 বছরের কিস্তি করে আরও ওই 1 লাখ টাকার কিস্তি নিম্নে আরও বেড়ে যাবে 1,20,000। তাহলে আপনি এই গাড়িটা বাড়ির কিস্তি, সংসার, চাল ডাল, কারেন্ট বিল, গাড়ির খরচ এইসব নিয়ে চলতে পারবেন না। তো অতএব আপনার যেরকম টাকা থাকবে ওই রকমই গাড়ি নিয়ে কিনবেন, কিনে 2, 4, 5 হাজার টাকা, 10,000 টাকা খরচ করবেন। খরচ করার পরে ওই গাড়িটা চালাবেন, ওই টাকা আপনার মাইন নাই, ওই গরিবের জন্য ওই টাকাটা সুন্দরভাবে উপস্থিত থাকবে। দেখেন আমরা এই গাড়িটা কিনেছি, যার কাছে ছিল তার কাছে নেওয়ার পরে এই ব্যাটারি এই যে নামাইলাম, যে 120 থেকে 30 কিলো গাড়িটা চলবে। এই গাড়ি এত সুন্দর, এটা ঢোপ, এই দেখেন এই ঢোপ, এই যে ভিতরটা, বলে কি বলছে সুমন ভাই, দেখেন যার কাছে ছিল ভিতরটা এই ময়লা হয়ে গেছে। এটাকে এখন ঘষে মাঝে এই ভিতরটাকেও আমরা রং করে দিব। যেটা যখন এই ভিতরটা রং করব তখন এই গাড়িটা দীর্ঘদিন আবার চলবে। তারপরে এই ছাদটা দেখেন যেখানে খুলে ফেলেছি, যেখানে যা করার দরকার করে দিব, ওকে করে সুন্দর করে এই গাড়িটাকে আমরা কমপ্লিট করব। করার পরে গাড়িটাকে বিক্রি করব। হয়তো এত কষ্ট করার পরে 5,000 7,000 টাকা লাভে আমরা বিক্রি করে দেই। আমার ম্যানেজার দেখাচ্ছে, ইনি আমার ম্যানেজার মামুন ভাই।
ও আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
মামুন ভাই, সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
এই যে আমরা গাড়িটা যে কিনলাম, কেনার পরে এমনও গাড়ি কত টাকা করে খরচ করি আপনি বলেন?
আমরা নর্মালে 5, 7, 8, 10, 12, 15 20 পর্যন্ত যাই।
20 পর্যন্ত করি, 20 পর্যন্ত যায়।
একবার ওকে করে কাস্টমারের হাতে তুলে দিই,
হ্যাঁ, তুলে দেয় যে কাস্টমারটা নিয়ে যায় কর্ম করে।
সুন্দরভাবে তার কর্মস্থলে কর্ম করে তার পরিবার বিবি বাল বাচ্চা নিয়ে চলতে পারে।
ইনি আমাদের যতদিন থেকে এই শোরুমটা আমরা করেছি এস এ এন্টারপ্রাইজ, এস এ এন্টারপ্রাইজের প্রথম থেকে ইনি আমাদের ম্যানেজার। এনার নাম মামুন সাহেব। মামুন ভাই আমাদের কোম্পানির খুব কাছের লোক, বাসার লোক। আমরা সুখে দুঃখে এই লোকগুলো আমরা এই আপনাদের মাধ্যমেই আমাদের স্ত্রী পুত্র সন্তান আমাদের সংসার চলে এই কোম্পানির মাধ্যমে। এভাবে আমরা এই কোম্পানিটা করি এবং কাজ কাম করে সুন্দর করে গাড়িটা করি, যেন যে মানুষ না কেন এনারা এই গাড়িটা কর্ম করে খাইতে পারে। কারণ হ্যাঁ, এই গাড়িটার হলো এই মাল পাওয়া যায়, সারা Bangladesh এ মাল পাওয়া যায়, মিস্ত্রি আছে। যখন মাল মিস্ত্রি সব কিছু পাওয়া যায় তখন আর এই গাড়িটার সমস্যা দিবে না। তারপরেও কোটি টাকার গাড়ি নিলেও সমস্যা দেয়। প্রিয় গরিব মানুষ ভাইরা, যারা স্বপ্ন খালি দেখেন দামি দামি গাড়ি কেনার জন্য না, এই যে দেখেন এই গাড়িটার কাজ চলছে। এরকম গাড়ি ঘোড়া আমরা কাজ কাম করে আমরা এগুলো সুন্দর করে এই গাড়িটার যে বডিটা দেখছেন, এই যে দেখেন এই বডিটার এখন এই যে খুলে ফেলেছি, এই দেখেন বাস্তব যেটা, এই প্যানেলটা পাওয়া যায়। এই প্যানেলটাকে আমরা এখন এখান থেকে কাটি ফেলে দিব, ফেলে দিয়া এই নতুন প্যানেল দিব, দিয়া সুন্দর করে ঝালাই করে কালো রং করে দিব। কালো রং করে দেওয়ার পরে এই গাড়িটা সুন্দর হয়ে যাবে। এইভাবে করে আমরা কাজ কাম করি। এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন রকমের গাড়ি আমরা আছে, তা আমরা এই ব্যবসা করি। তা আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা ছুটে কুষ্টিয়া থানা ভেড়া এবং ভেড়ামারা থানার পশ্চিম দিকে দৌলতপুর রোড দারুসুন্নাহ মাদ্রাসার সামনে এস এন্টারপ্রাইজ। আমি সুমন ভাই, সুমন মেকার, সকলের দোয়া চাই এবং সবাই আমার ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার এবং কমেন্ট করবেন, যারা যেখান থেকে বলছেন, এবং জানাবেন। আমি মূর্খ মানুষ, আবার যদি কোনো এই কথায় বা দেখায় চলায় কোনো ভুল ত্রুটি হয়, ভাই এবং বন্ধু হিসাবে ক্ষমার চোখে দেখবেন। এবং এখানে ভালো ভালো মিশু আছে, এই যে মিশু গাড়ি দেখতে পারছেন, যে গাড়িটা দেখতে পারছেন এটা চার্জে চলছে, নতুন পাউডার ব্যাটারি, নতুন ব্যাটারি আছে। এই গাড়িটা দেখেন, এভাবে কমপ্লিট করা গাড়ি, যেন আপনাদের নিয়ে 10 টাকার কাজ করা লাগবে না। যেমন এখানে গাড়িটা চালাবেন, চার্জ দেবেন আর মুছবেন, পরিষ্কার করে গাড়িটা চালাবেন। এরকম গাড়ি, এটা 1,05,000 টাকা দাম, ব্যাটারি 1,05,000, 1,05,000। আপনারা যারা গাড়ি কিনবেন ইমুতে যোগাযোগ করবেন। 46 নাম্বার স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আমাদের এই গাড়িটা আছে। এই যে গাড়িটা দেখতে পারলেন, একদম কমপ্লিট। এ বাবারে একটুখানি ঘেঁষাঘেঁষি 2 মিনিট। এভাবে আমাদের সাইনবোর্ড আপনারা দেখেন, ঠিকানা সব কিছু এখানে পাবেন।
আমাদের মাঠে রোডে রাস্তায় সব জায়গায় গাড়ি আছে, সারা Bangladesh এ আমরা গাড়ি দেই এবং ভালো ভালো সিএনজি গাড়ি আমাদের কাছে আছে। এটা একদম নতুন সিএনজি গাড়ি যে আমি ব্যবসা করি। আপনারা যারা আমার গাড়ি কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। পুরাতন নতুন যে রকমের গাড়ি চান আমি আপনাদের গাড়ি দিব। এবং দেশ দেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, প্রাণঢালা অভিনন্দন। সবাই ভালো থাকবেন, যেখানে যেভাবে থাকুন না কেন ভালো থাকবেন। রাস্তায় দেখে শুনে গাড়ি চালাবেন, যেন সিগন্যাল মানবেন, ইন্ডিকেটর ব্যবহার করবেন, হেডলাইট আবার ডিপার ব্যবহার করবেন, স্পেয়ার চাকা নিয়ে রাস্তায় চলবেন। যাদের স্পেয়ার চাকা নেই তারা গাড়ি নিয়ে রাস্তায় বাড়াবেন না। সবাই ভালো থাকবেন। এখানে আমাদের বিভিন্ন রকমের ব্যাটারি আছে, বিভিন্ন রকমের গাড়ি। যারা ভালো ভালো ব্র্যান্ডের ব্যাটারি কিনবেন আমাদের কাছে ব্যাটারিও আছে। যেন সব ধারণ নিয়ে সুমন মেকার পুরাতন ব্যাটারি, নতুন ব্যাটারি এবং পুরাতন গাড়ি, নতুন গাড়ি এখানে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই,
আপনি কতদিন যাবৎ সাতবাড়িতে আছেন?
আমি দীর্ঘ 20-25 বছর আছি।
তাহলে এই 20-25 বছর ধরে কি সুমন ওস্তাদের সাথে?
হ্যাঁ অবশ্যই।
তাই এ দেশে যারা আমার আগে কি এ দেশে কেউ কোনোদিন এইসব কাজ কাম করেছে?
না না করে নাই।
তা আমার কি সবাই ভালো বলে না খারাপ বলে?
অবশ্যই ভালো বলে, আপনি ভালো ছেলে, আপনি সবাই আপনাকে ভালো বলবে, আপনি ব্যবসায়িক, তারপরেও আপনি ব্যাটারি সংক্রান্ত ব্যাপারে বহুত কিছু জানেন, আপনি একজন ভালো মেকার, দীর্ঘদিনের মেকার, এবং এই সম্পর্কে গাড়ির জগতে আপনি অনেক কিছু বোঝেন, আপনি অবশ্যই ভালো একজন মানুষ।
তা আজ পর্যন্ত কোনোদিন শুনেছ সুমন ভাইয়ের সাথে কোনো জায়গায় কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ, কেউ আসি অসম্মানী?
না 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 না, এগুলো শুনি না।
তাই যে এত আমাদের এখন যে পাশে আপনি যে স্টিল এই কোম্পানিতে চাকরি করেন, তাহলে আপনি এই কত দেশ থেকে দেখছেন, কত দেশ থেকে গাড়ি নিয়ে যাচ্ছে?
বহু দূরে থেকে আসছে, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, আপনার যশোর, ঝিনাইদহ, কালীগঞ্জ, বহু দূরে দূরে থেকে আসছে, বরিশাল।
বরিশাল, তারপর রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, বগুড়া।
আপনার নেট দেখে অনেক দূরে থেকে লোক আসছে, তারা গাড়ি নিয়ে যাচ্ছে এবং অবশ্যই ভালো সার্ভিস পাচ্ছে, এজন্য আপনার সঙ্গে যোগাযোগ করছে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দেশবাসী, হাই রোড দেখতে পাচ্ছেন, এটা সুন্দর পরিবেশে আমাদের এই গাড়িগুলা। তা আমি সব নিয়ে থাকি। আমি সুমন মেকার, আপনাদের বারবার অনুরোধ করি প্রতিদিন যেভাবে রাস্তায় দুর্ঘটনা বেড়েছে, এই রাস্তাটায় প্রচুর গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হয়। কারণ এই গাড়িগুলার কোনোগুলো গাড়ির হেডলাইট আছে, হেডলাইট নাই, ব্রেক ধরতে ধরতে চলে যাচ্ছে। এই দেখেন গাড়ি যাচ্ছে, তা পাথর বিভিন্ন জিনিসপাতি, এরকম রোড একটা, তা রোডে প্রচুর রকমের গাড়ি। স্বাধীনতা যার যে কোনো ইয়ে নেই, কিন্তু ভালো ভালো ছাত্র বা সুশীল সমাজের ভালো ভালো লোক এই রাস্তায় মোটর সাইকেল, অটো, সিএনজি চালায় এবং বাস চালক, ট্রাক চালক ভাইয়েরা এই বিভিন্ন সময় খালি দুর্ঘটনা হতেই আছে। আজ এই দৌলতপুর রোডে কালকেও একটা দুর্ঘটনা হয়েছে। এরকম ছাত্র ছাত্রীরা দেখে শুনে মনে করেন এই গাড়িগুলা দুর্ঘটনা হয়েই যাচ্ছে। তা আপনারা যারা রাস্তায় গাড়ি চালাবেন, বাড়তি কোনো টেনশন, বাড়তি কোনো ঝই ঝামেলা, এই যে গাড়ি দেখেন নাই হেডলাইট, নাই ব্রেক, নাই চালকের কোনো ইয়ে, কতটি লোক। তাহলে এই ফ্যামিলিটা যদি এখন দুর্ঘটনায় হয় তাহলে কত লোকেই দেখেন, এখনই দেখেন। তা আপনারা যারা সারা Bangladesh এ গাড়ি চালান, গাড়ি চালাবেন এবং চালান, বা যাত্রী ভাইরা আপনারা সবাই গাড়ি ভালোভাবে ইন্ডিকেটার ভালোভাবে সাইড করে গাড়ি চালাবেন, যেন আপনাদের একটু ভুলের কারণে একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যায়, সমস্যা হয়। সবাই দোয়া করবেন। সালাম আলাইকুম। হ্যাঁ, এই তো আপনি ভুল করলেন, আপনি ইন্ডিকেটার দিচ্ছেন? হ্যাঁ, ইন্ডিকেটার ব্যবহার করেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনি কতদিন ধরে গাড়ি চালান?
আমি এই ৫ বছর।
তা 5 বছরের ভিতরে অ্যাক্সিডেন্ট করেছেন?
না, ইনশাল্লাহ করিনি।
কেন হয়নি?
আমার সতর্কর পরে।
সতর্ক বলতে আপনি যে যাত্রী তুলবেন বা নামাবেন, যদি আপনি ভালোভাবে সৎ মনে সৎ জ্ঞানে যদি গাড়িটা চালান, তাহলে কি গাড়ির রাস্তায় দুর্ঘটনা হবে?
হ্যাঁ, হয়তো হবে না ইনশাল্লাহ।
100% নিশ্চিত হবে না।
হ্যাঁ,
যেরকম আপনি জানছেন আপনার গাড়িতে ব্রেক শর্ট, ব্রেক নাই, তাহলে ব্রেক কম ধরে, তাহলে আপনি তো ওভাবে গাড়িটা চালাবেন, যা গাড়িটা যা ঠিক করে নেবেন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
তা যেভাবে রাস্তায় দুর্ঘটনা হচ্ছে, এর জন্য সমস্যাটা কি কারণে এত দুর্ঘটনা হচ্ছে? যে কালকে ভাউখালী মাঠে ধরেন বাচ্চা নিয়ে অনেক একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়নি?
হ্যাঁ, হ্যাঁ।
তা কি ওই দোষটা কার হয়েছে বলেন তো একটু?
দোষটা আসলে ওখানে তো আমি ছিলাম না। তো ওখানকার লোকজন যে যারা স্পটে ছিল ওরা বাসা নাকি দোষারোপ করেছে যে সামনে ভাঙা, ভাঙাটা তো খেয়াল করতে হবে।
জি, হ্যাঁ, মানে ওরা খুব জোরে চালায় রাস্তাঘাট।
খুব জোরে বেপরোয়া,
এবং এই যে রাস্তাটা যে যাচ্ছেন, এই রাস্তার ডাইনে বামে যদি অনেক জায়গায় গর্ত, অনেক জায়গায় গাড়ি পাকা ছাড়া নিচে নামা যায় না।
গর্ত,
তাই এই রাস্তার সাইডগুলো যদি ভালো হইতো তাহলে এই দুর্ঘটনা থেকে আমরা আরও মুক্তি পাইতাম, তাই না?
নামা যায় রেহাই পাইতাম। হ্যাঁ অবশ্যই।
তা দেশের জন্য আপনি ভালোভাবে গাড়ি চালাবেন, ইন্ডিকেটর ব্যবহার করবেন, গাড়ি করে আরেকজনকে সুযোগ করে দিবেন। তা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। আপনারা দেখতে পারলেন একটা ড্রাইভার এই গাড়ি আমাদের এখানে সিএনজি অটো গাড়ি আমি কারণ খাওয়া 1,10,000, 1,20,000 বিভিন্ন রকমের কিনবেন, আপনার দালাল না ঘুরে চলে আসবেন, এমন সাথে যোগাযোগ করবেন, ন্যায্য দামে আপনাদেরকে আমি কাজ কাম কমপ্লিট এরকম গাড়ি আপনারা নিয়ে যে কর্ম করবেন, সব করবেন। স্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। এস এন্টারপ্রাইজ, সুমন মেকার, আল্লাহ হাফেজ।